এখানে দাঁড়িয়ে আপনারা তবে আমরাই বলি যে আন্দোলন ছাড়া কিছু পাওয়া সম্ভব হয় না এবং যে এক নম্বর এবং অবস্থান সেই সময় অর্থমন্ত্রী আমাদেরকে কথা দিয়েছিলেন যে আগামী ইয়ারে আপনাদের জন্য কিছু একটা করা হবে সেইটা আমাদের জন্য একটা সুখবর আসছে যে আগামী

જ પ્રચાર કર সদস্য সংঘের মধ্য দিয়ে তো সদস্য সংঘের কাছে যাতে প্রত্যেক কর্মী সহায়তাকে আমরা আমাদের সংগঠনের সদস্য করতে পারি সেই দায়িত্ব আপনাদেরকে নিয়ে ফিরতে হবে কারণ আমাদের হচ্ছে যে আগামী দিনে আরো

त्यांचे राज्य सरकार लागली vai